এই কেলটু, বলতো পৃথিবীর আকৃতি কেমন?
স্যার, পৃথিবীর আকৃতি গোল।
হ্যাঁ, উত্তরটা ঠিক হয়েছে, তবে তুই বল, তুই কি করে জানলি পৃথিবী গোল?
স্যার, পৃথিবীর আকৃতি কি আপনি বহুবার লিখতে দিছেন। প্রথমবার আমি লিখেছিলাম তিন কোণা, আপনি দিছেন কাটে। পরের বার আমি লিখলাম চার কোণা, তাও দিছেন আপনি কাটে। নিরুপায় হয়ে আমি লিখলাম লম্বা, আপনি তাও কাটে দিছেন। দিয়ে প্রত্যেকবারই ঘ্যাচাং ঘ্যাচাং করে কাটে পাশে একটা গোল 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 করে দিতেন। তখনই আমি বুঝে গেছি স্যার, পৃথিবীর আকৃতি হবে গোল।
ওরে গাধা, তুই তো গাধা আগেও ছিলিস, এখনো গাধাই আছিস। থাক, তোকে আর বলতে হবে না। এবার কেলটু বল, ধরে নে তোদের স্কুলের পিছনে একটা নদী আছে, আর সেই নদীর মধ্যে তোর ওই ক্লাসমেট টুম্পা জলের মধ্যে ডুবে যাচ্ছে আর বলছে বাঁচাও বাঁচাও বাঁচাও, তুই তখন কি করবি?
স্যার, আমি তখন দৌড়ে স্কুলের মধ্যে আসবো আর সবাইকে বলবো কালকে স্কুল ছুটি, কালকে স্কুল ছুটি।
অনেক হারামি ছেলে দেখেছি, কিন্তু তোর মতন হারামি ছেলে আমি দেখিনি। হ্যাঁ, তোকে জুতা পিটা করতে ইচ্ছা করছে। এ দাঁড়া, কান ধরে বেঞ্চের উপর দাঁড়া। টুম্পা, এবার তুই বল, তুই এমন একটি বাক্য বল যার মধ্যে উর্দু, হিন্দি, পাঞ্জাবি, ইংরাজি সব ভাষায় আছে।
স্যার, বাক্যটা হলো ইশক দি গলি বিচ নো এন্ট্রি।